Good morning everyone, welcome back to the channel, to our new blog. সকাল সকাল উঠে বেরিয়েছি। আজকে শনিবার, রিয়ার লাস্ট স্কুল আজকে এই সপ্তাহ। যাচ্ছি ওকে স্কুল ছাড়ি, ছাড়ার পর আমাদের কিছু না অনেক কিছু জিনিস কেনার আছে, সেইগুলো কিনতে যাবো। রিয়া রেডি হয়ে গেছে, এখানে ঘুরফির করছে। চলো ওকে নিয়ে যাই স্কুলে, কিন্তু আবার লেট হয়ে যাবে। রিয়াকে স্কুলে ছেড়ে দিয়েছি, এবার যাবো ব্রেড আনতে আর স্যান্ডউইচের বেসটা আনতে, পিৎজার বেস আনবো, দেন ওখান থেকে বেরিয়ে সস এইগুলো আনতে হবে। পিৎজা বেস, চিকেন আর সুইট কর্ন কেনা হয়ে গেছে। আর রোদে পুড়ে ছাই হয়ে গেছি। এবার যাই, অনেকদিন সস কেনার আছে, একটু সস কিনবো, তারপর বাড়ি যাবো। সব কেনাকাটি করে ঘরে আসলাম, বাট এখনও সসটা কেনা হয়নি, সসটা আনতে যাবো। এই যে কর্ন, ক্যাপসিকাম, পিৎজা বেস আর চিকেনটা বাইরে রাখা আছে। এবার যাই একটু ক্যাপসিকাম ইয়ে সসটা কিনে আনি। উফ, যা গরম, কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে।
बात तो सही है। <laughs>
কিছুক্ষণ আগে একটা অর্ডার এসেছিলো, রিয়া তো নেই, আমি একাই বানালাম অর্ডারটা। ভেজ পিৎজা হয়ে গেল, বাট ডেলিভারি বয় চলে এসেছিলো, সব ডান। ডেলিভারি করতে গেলাম, ডেলিভারি বয় নেই। ফোন করছি, বলছে স্যার আপনার অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছে। যা দেখি কাস্টমারই ক্যান্সেল করে দিয়েছে। এই সময় কালকেও একটা অর্ডার আসলো, সেটাও ক্যান্সেল হলো। আজকে একটা অর্ডার আসলো, সেটাও ক্যান্সেল হলো। জানি না এই সময় কী হচ্ছে, যে কটা অর্ডার আসছে ক্যান্সেল হয়ে যাচ্ছে।
A few moments later.
School থেকে বেরিয়ে গেছি, তাড়াতাড়ি ফোন করে দিয়েছিলাম আজকে যে চলে আসো, তাও লেট করবে, ও অলওয়েজ লেট করে। মানে আমাকে নিতে আসলে মানে হয়তো আমি থার্টি মিনিটস আগে ওকে আমি ফোন করে দিই, যখন আমাদের বাচ্চাদের মানে স্টুডেন্টদের ছুটি হয় ওয়ান থার্টি ফাইভে, আর আমরা টু পি এম ছাড়া আমরা বেরোতে পারি না, তো তখনই বলে দিই। বাট তাও ও আসবে না, ও টু টোয়েন্টি করবে অলওয়েজ।
Thanks.
তাই আমিই বেরিয়ে গেলাম, একটু এগাই, তারপর যদি ও চলে আসে তারপর উঠে যাবো বাইকে।
এই যে সব জিনিসে লেট, আবার ইনি নাকি আমাকে লেজি বলে। সকাল থেকে কি কি করলে সব সময় আমাকে আনতে লেট করো?
তোমাকে ছাড়লাম, তোমাকে ছেড়েই আমি পিৎজার বেসগুলো তুললাম।
হুম,
তারপর ওখান থেকে বেরিয়ে চিকেন আনতে গেলাম
দেখো সবাই আমাকে বলে একটু জোরে কথা বলতে ভিডিওতে, আর ও দেখো কত আস্তে কথা বলছে। সব দোষ রিয়ার।
রিয়া ঘোষ। যাই হোক, তো ওখান থেকে বেরিয়ে পিৎজা বেসটা নিয়ে আমি গেলাম চিকেন আনতে ধাপায়।
হুম
চিকেনটা নিলাম, চিকেন নেওয়ার পর কালকে যে এটা অর্ডার দিয়েছিলাম কর্নটা, ওনাকে সুইট কর্নটা আনতে গেলাম, তো উনি বলছে যে আনা হয়নি।
হুম হুম তো বলতে পারলে না ছোড় দিজিয়ে এন্ট্রান্স সে লে লেঙ্গে ছোড়।
হ্যাঁ, তো বললে আনা হয়নি, তো ছেড়ে দিলাম ওটাকে।
হ্যাঁ
ছেড়ে আবার আসলাম ইন্টেলি, তোমাকে যেখানে ছেড়ে গেলাম তার কিছুক্ষণ পর আবার সেখানেই আসলাম।
হুম হুম
এসে তুললাম আমি সুইট কর্ন আর ক্যাপসিকাম নিয়ে আবার ওটা ঘরে গেলাম। ঘরে গিয়ে একটু কিছু খেলাম, খেয়ে আবার গেলাম সস আনতে। সসটা নিয়ে ঘরে রাখলাম, রেখে আবার আসলাম তোমার কাছে, তোমাকে আনতে। সকাল থেকে আমি এই করলাম।
হ্যাঁ বুঝলাম বুঝলাম।
Love you.
আমরা ঘরে এসে গেছি, তারপরে এসেই দেখলাম সত্যিকারে ও এতগুলো কাজ করেছে, কারণ তার প্রুফ আছে। এই যে সস কিনে নিয়ে এসেছে, তারপর আর কি, হ্যাঁ বাইরে আছে সেটা, এই যে ব্রেড, পিৎজা ব্রেড কিনে নিয়ে এসেছেন, তারপর কর্ন নিয়ে এসেছে, তারপর এখন এসেই চিকেনটাকে ধুয়ে নিচ্ছে, যেহেতু রেখে গেছিলো চিকেন তো ওরকম রাখা উচিত না রক্তর সাথে, তো পরিষ্কার করে নিচ্ছে। আজকে এসেই এত কাজ করছে, আমি তো দেখে মানে আমি ফ্ল্যাট হয়ে যাচ্ছি পুরো। তাই তো চিকেন ধোয়া ডান, কত কাজ করছে আজকে। আর এই যে যেই কেন অর্ডারটা ক্যান্সেল হয়েছিল এখানেই রাখা আছে, দিতে গিয়ে মানে ডেলিভারি করতে গিয়ে নিচে এসেও গেছে ডেলিভারি বয়, ফোনটা খুলে দেখছে ক্যান্সেল। আর কি করা যেতে পারে, লাক খারাপ, কোনো ব্যাপার না, আরো অর্ডার শেষ হয়ে যাবে আজকে।
অনেকদিন পর আমি একলা যাচ্ছি, ও আমাকে ছাড়তে যাচ্ছে না, কারণ আমার শরীরটা একটু খারাপ লাগছে। কোনো ব্যাপার না, আমি এখান দিয়ে অটো ধরবো, পৌঁছে যাবো। তারপর ওই পাগলা পাগলিকে নিয়ে হেঁটে হেঁটে যাবো, একসাথে আজকে পড়িয়ে দেবো। এখন আবার ফোন করলো যে ও আমাকে নিতে আসছে, একটা ডায়লগ দিল অনেক বড়, একটা বলিউড সিরিজে, বলছে যেখানে দাঁড়াও আমি আসছি। কোথায় আসছে দেখি। এই যে পা কাঁপছে, এই কাঁপছে, ওই কাঁপছে, ভালো লাগছে না।
ভাবলাম একা একা ছাড়বো, আবার
ড্রামা,
ভাবলাম মেয়েটা একা একা যাবে, একটু ছেড়েই দিই।
অনেক ড্রামা, অনেক ড্রামা। মেয়েটা নাকি মেয়েটা নাকি একা একা আসবে, তাই জন্য আমাকে দিতে যাচ্ছে। মানে যাতা। আবার ওইখান থেকে এত টাকা আমাকে হাঁটালো বিনা কারণে, যখন আসবো তো এসেই যেত। আমাকে কি কারণে ছাড়তে এসেছিল বলে দাও।
ওই তো বাচ্চাগুলো দেখাও ওদিকে।
এই যে এদের জন্য, এই পুচকিটাকে আমরা বাইকে করে আনি তো, তাই জন্য ওইখান থেকে আবার আমি হেঁটে আসবো তো, তাই জন্য আমাকে হেল্প করার জন্য এসেছে। যাও এবার ঘুমিয়ে পড়ো, কিন্তু আবার এক ঘন্টা পর ডাকবো।
তো যেতে যেতে আমার পনেরো মিনিট লাগবে, গিয়ে ঘুমাবো আর পনেরো মিনিট লাগবে, তুমি পনেরো মিনিট পর ডেকে নেবে, একটা পনেরো মিনিটের জন্য ঘুমিয়ে লাভ।
চলো টাটা টাটা। ঠিক আছে, ব্যাস হয়েছে হয়েছে, যাও,
গজব বেইজ্জতি হ্যায়।
টাটা। আম এখন হচ্ছে, সব গাছে আম পড়ে গেছে, আর এই গাছে আম হচ্ছে। বলছো
এই কোম্পানির পিৎজা বেসটা আমরা ইউজ করি।
তো কোম্পানির কোনো লোক থাকে নাকি?
না না, এখানে
দিয়ে দাও পিসমশাইকে ব্যাগটা একটু ধরতে দাও, দাঁড়া আমি উঠি। এই যে নাকি দিতে যাচ্ছি, দিয়ে আজকে তাড়াতাড়ি, আজকে বাজে সিক্স ফর্টি, তার মধ্যেই আমি আজকে ওই ছোট ঘরে চলে যাব আর রান্না করে নেবো, বৌদিকে হেল্প করব। করার পর আমি একটু ফ্রি হয়ে একটু ঘুরবো, আজকে আমি একটু রেস্ট করব। আমি যে কি খুশি কিছু বলার মতো না, চার দিন পর আমি রেস্ট পাচ্ছি আজকে, মানে অনেক হ্যাকটিক গেছে আমার জন্য।
তো আজকে একটু এনজয় করবো। আমি এখন বেরোচ্ছি একটু কাপটিতে, যেখানে আমরা গেছিলাম চা খেতে, সুমিত দা, আমি আরও। তো অ্যাকচুয়ালি পিয়া এই যে একটা চুল মুখের ওপর পড়ছে, ডিস্টার্ব করছে। তো প্রিয়া আমাকে ফোন করে ডাকলো যে আয় চল একটু আড্ডা মারি কাপটিতে, আর একটু গদলাটাকেও দেখে নেবো। তাই একটু বেরোচ্ছি এখন, একটু চা খাই, একটু বসে কথা বলি, আর গদলাটাকে একটু অসহ্য করি। চলো। আজকে অনেকটাই বেশি ভিড় না? আরে অনেক বেশি ভিড়। মামা কোথায়? আবার দেখছে কোথায় আছে। ওর সাথে থাকলে আর কাউকে চাই না। হাসছে, মুচকে মুচকে হাসি। বাইকে চড়েছো তো এতক্ষণ, একটু লেজি হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, এরকম করছিল না? না না,
শুয়ে পড়ে যাওয়া।
এই হাই তুলছে।
এইটা হলো ওর সিট। করছে আমার।